আজ একটি ভিডিও নিয়ে আলোচনা করব শিশুদের জন্য ব্যায়াম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, নতুন দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন যাতে আমাদের নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সবার প্রথমে চলে যেতে পারে। ব্যায়াম বা এক্সারসাইজের কথা উঠলেই চোখের সামনে ভেসে ওঠে একদল তরুণের দৌড়াদৌড়ি, জিমে ঘাম ঝরানো, এক বয়স্কদের রাস্তার মাঠে বা পার্কে হাঁটাহাঁটি অথবা খালি হাতে ব্যায়ামের কথা। কিন্তু তরুণ ও বয়স্কদের পাশাপাশি শিশুদের যে ব্যায়ামের প্রয়োজন সেটা আমরা মোটেও মনে রাখি না। অথচ সুস্থ শরীরের জন্য সুষম খাবারের পাশাপাশি তাদের ব্যায়ামের প্রয়োজন। তবে সব শিশুর জন্য কিন্তু সমান ব্যায়াম নয়। কী ধরনের ব্যায়াম করবে তা বয়স ও শিশুর ইচ্ছার উপরে অনেকটা নির্ভর করে। এক পরিসংখ্যানে দেখা যায় 2 থেকে 18 বছরের বাচ্চা এবং কিশোরীরা মোটেও প্রয়োজনীয় ব্যায়াম করছে না, তাদের বেশিরভাগই বসে বসে করতে হয়। এমন কাজে দৈনিক 5.5 ঘন্টা সময় ব্যয় করছে, এর মধ্যে ঘরে 3 ঘন্টা ব্যয় করছে টেলিভিশনের সেটের সামনে। বয়সের তুলনায় ভারী শরীরের অধিকারী। এবারে আয়োজনে আমরা নানা বয়সী শিশুর ব্যায়াম নিয়ে আলোচনা করব। আজ 2-3 বছরের শিশুদের ব্যায়াম সম্পর্কে জানব। আগামী সংখ্যায় জানব 4 থেকে 18 বছরের বয়স্কদের জন্য উপযোগী ব্যায়াম সম্পর্কে। 2-3 বছরের শিশুর ব্যায়াম। এ বয়সে বাচ্চারা সাধারণত দৌড়ানো এবং কোনো কিছু ছুঁড়ে মারার প্রতি বেশি আগ্রহী হয়ে থাকে। এসব শারীরিক শ্রমের জন্য তাদের থাকে অফুরন্ত শক্তি। সেই কারণে দিনে 1.5 ঘন্টার মতো তারা অনুশীলন করতে পারে। তবে তাদের জন্য অনুশীলনের সর্বোত্তম পরিকল্পনাটি এমনই হওয়া উচিত, 1 ঘন্টা তার ইচ্ছে মতো অনুশীলন করবে, অনেকটা যা যার খুশি তাই করবে। আর আধা ঘন্টা বাঁধা ধরা নিয়ম মেনে 1 ঘন্টা অনুশীলনে পার্ক বা খেলার জায়গা হাঁটাহাঁটি করা যেতে পারে, মাঝে মধ্যে হালকা দৌড়ও। অন্য সময়টুকু তাদের প্রিয় খেলনা নিয়ে খেলতে দেওয়া যেতে পারে, এমনকি লাফানো বা ব্যাঙ লাফ দিতেও পারে। তাই অবহেলা না করে অবশ্যই বাচ্চাদের নিয়মিত ব্যায়াম করানো উচিত। আজকের আলোচনা এই পর্যন্তই। ভালো থাকুক, সুস্থ থাকুক প্রতিটি শিশু, এই কামনা। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।